হ্যালো, welcome, নমস্কার to our new channel Funda Vibes, যে চ্যানেলটি আগে Everyday Vibes নামে পরিচিত ছিল। এই চ্যানেলে আমরা হাজির হব লাইফের বিভিন্ন রকমের ফান্ডা নিয়ে। কি কি funda? From cookery to shopping to fashion, home decor, what not. কিন্তু আজকে আমরা আমাদের প্রথম ভিডিওটা শুরু করব হচ্ছে একটা কুকিং ভিডিও দিয়ে। নাথিং মাচ, খুব একটা হেলদি একটা স্ন্যাক্স। আজকাল আমরা সবাই খুব হেলদি ফুড খাচ্ছি, খাওয়াও উচিত, অবভিয়াসলি খাওয়া উচিত। হেলদি ফুড খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো সেই রকমই একটা হেলদি স্ন্যাক্সের রেসিপি। স্ন্যাক্সটা সাধারণত হেলদি হয়ে ওঠে না আমাদের লাইফে, স্ন্যাক্সটা সেই স্ন্যাক্সই থেকে যায়। তো সেই স্ন্যাক্সকেই একটু হেলদি অ্যান্ড টেস্টি করে কি করে বানানো যায় সেই রকমই একটি ভিডিও নিয়ে আমি আজকে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটা হবে সেটা হচ্ছে how to make tasty and healthy makhana snacks. তাহলে শুরু করি আমরা আমাদের ভিডিও। রেসিপি শুরু করার আগে আমরা দেখে নিই যে এই হেলদি স্ন্যাক্সটার জন্য কি কি আমাদের ইনগ্রেডিয়েন্টস লাগবে। যেহেতু স্ন্যাক্সটা হচ্ছে মাখানা স্ন্যাক্স, অবভিয়াসলি সবার আগে লাগবে হচ্ছে মাখানা। 1 কাপ থেকে 1.5 কাপ মাখানা। আমি 1 কাপ মাখানা নিয়েছি, যদি লাগে আমি আরো পরে একটু মাখানা নিয়ে নেব, কিন্তু আপাতত মেজারমেন্ট হিসেবে 1 কাপ মাখানা নিলাম। এতে কোনো মেজারমেন্টেরই কিন্তু কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। এছাড়া কি কি লাগবে? এছাড়া লাগবে হচ্ছে আমাদের কাঁচা লঙ্কা, এছাড়া লাগবে হচ্ছে আমাদের আমচুর মশলা, হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু ভাজা জিরে গুঁড়ো, আর লাগবে হচ্ছে টমেটো, শসা, ক্যাপসিকাম, পেঁয়াজ। এবার আরো যদি আপনারা কর্ন, পি, চিকপি কিছু দিতে চান অবশ্যই দিতে পারেন। যত ভেজিস দেবেন স্ন্যাক্স তত বেশি হেলদি হবে, এ নিয়ে তো কোনো মতভেদ নেই। আর লাগবে হচ্ছে বাটার অথবা অয়েল অথবা ঘি, সেটা যে যার পছন্দ মতন ব্যবহার করতে পারেন। আবারও বলছি যে কোনো কিছুরই মেজারমেন্টের কিন্তু কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই, যে যার পছন্দ মতো স্বাদ মতন জিনিসটাকে করতে পারেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে লাগবে হচ্ছে নুন। এই হলো আমাদের রেগুলার ঘরোয়া ইনগ্রেডিয়েন্টস। এই প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস আমাদের সকলের বাড়িতে থাকে। তো চলুন এবার আমরা শুরু করি রেসিপিটা।
সবার আগে আমাদের যেটা বসাতে হবে একটা, যে মিডিয়ামটা ইউজ করতে চাইবেন, বাটার হলে বাটার, অয়েল হলে অয়েল, ঘি হলে ঘি, তবে অবভিয়াসলি সর্ষের তেল নেবেন না। আমি দিলাম হাফ চামচ বাটার, আর তার সাথে আমি দেব হচ্ছে একটু তেল, যাতে বাটারটা পুড়ে না যায়। বাটারের তো পুড়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে। বাটারটা মেল্ট হয়ে গেছে, বুঝতেই পারছি। এবার আমরা এর মধ্যে একটা একটা করে মশলা দেব। কি কি দেব? কাঁচা লঙ্কা, আবার বলছি ঝালটা যার যার স্বাদ মতন। তারপরে দেব হচ্ছে একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োর পর দেব একটু জিরে ভাজা, তারপরে দেব হচ্ছে একটু আমচুর। এবারে দিতে হবে একটু নুন। নুনটা অল্পই দেবেন শুরুর দিকে, কারণ বেশি আমচুর আছে, ওর মধ্যে নুন আছে। এবারে আমরা মশলাগুলোকে একটুখানি সঙ্গে ভেজে নেব। এত বেশি ভাজবো না যাতে এটা পুড়ে যায়, মশলারও তো একটা পুড়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, তো অল্প করে দেব। এবার মশলাটা পুরো রান্নাটাই কিন্তু আমরা স্লো ফ্লেমে করব, মানে লো ফ্লেমেই করব। যেই মশলাটা ভাজা হয়ে যাবে, নেক্সট আমরা কি করব, এর মধ্যে মাখানাটা দিয়ে দেবো। আমি বলেছি যে আমি 1 কাপ মাখানা নিয়েছি। আপনাদের যদি মনে হয় যে মাখানা আরো বেশি লাগবে, সেটা যে যার মতন করে করতে পারেন। আমার মনে হচ্ছে আর একটু মাখানা হলে ভালো হয়, তো সেক্ষেত্রে আমি আরো এক মুঠ মতো মাখানা দিয়ে দিলাম। এবার মাখানাটাকে আমাদের ভাজতে হবে, ঠিক আছে? আর ভাজতে হবে মানে শুধু মাখানাটাকে ক্রিস্প করে নিতে হবে, কারণ মাখানা ক্রিস্প না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আবার বলছি, মাখানাটা কিন্তু আমি পুরোটাই লো ফ্লেমে করছি। এখনো ক্রিস্প হয়নি। দেখে নি মাখানাটা ক্রিস্প হয়েছে কিনা। আবার এই গরম, গরম তো মাখানা। এই যে মাখানা ক্রিস্প হয়ে গেছে। তাহলে এখন গ্যাসটা অফ করে দেবো।
মাখানাটা ক্রিস্প হয়ে গেছে, দেখিয়ে দিলাম। এবার এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নিলাম, ঠিক আছে? এবার আমাদের আর বিশেষ কিছুই করার নেই। এবার আমরা মাখানার সাথে যে আমরা যে সবজিগুলো যে কেটে রেখেছি সেটাকে মাখানার সাথে মিক্স আপ করে নেব। তারপরে কেউ একজন টেস্ট করে বলবে যে সেটা খেতে কেমন হয়েছে। আচ্ছা, এখানে রইলো। এবার আমি এর মধ্যে একটা একটা করে জিনিস ঢালবো। সবার আগে ঢালবো পেঁয়াজ। পেঁয়াজ দিলাম। এরপরে দেব হচ্ছে ক্যাপসিকাম। নেক্সট হচ্ছে শসা। আমি আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি যেগুলো কাঁচা খাওয়া যায় অবশ্যই দিতে পারেন। একটুখানি ব্ল্যাক সল্ট দেবো, কারণ সবজিগুলোতে তো নেই, অল্প দিতে হবে, কেননা মাখানার মধ্যে কিন্তু আমরা নুন দিয়েছি। এবারে এটাকে মেখে নিতে হবে, যেরমভাবে বাকি চাট মাখে সেরমভাবে মাখতে হবে। প্লেটিং করি এইটার মধ্যে।
এবার আমার খাওয়ার পালা। হ্যাঁ, এবার টেস্ট করে দেখা যাক যে এই MakhanaChaat বা মাখানা মশালা যাই বলুন না কেন সেটা খেতে কেমন। সো অ্যাপেটিট। হ্যাঁ, কোথায় লাগে দোকানে পাপড়ি চাট, সত্যি বলছি, আমার গিন্নি করেছে বলে বলছি না, এটা কিন্তু আপনারা করলে একই রকম টেস্ট হবে। আপনারা একটু লেবু দিয়ে দিতে পারেন, যারা আমার মতো একটু টক খেতে পছন্দ করেন, একটু ট্যাঙ্গি করে খেতে পছন্দ করেন, একটু লেবু দিয়ে দিতে পারেন, তাহলে একটু ময়েশ্চার আসবে।
তাহলে আমচুরের মাত্রাটা বাড়াতে পারে
হ্যাঁ, আমচুরের মাত্রাটা আপনারা বাড়াতে পারেন, বা চাট মশলা বা একটু তেঁতুলের ঝাল অল্প দিয়ে এটার ট্যাঙ্গিনেসটা বাড়াতে পারেন।
বা চাট মশলা দিতে পারে।
এছাড়া আর কিছুই করতে হবে না। So I think it's delicious.
As well as healthy too.
Yes, of course, goes without saying.